আছো সকলে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আমন্ত্রণ রইল। আপনারা সকলেই আমার লাইভে যুক্ত হবে। আমি বেশ কিছুদিন পর লাইভে আসলাম, অবশ্যই আপনারা যুক্ত হবেন। ভালোবাসা অবিরাম থাকবে, ইউটিউব ভালোবাসা চলমান থাকবে। ইউটিউব জিন্দাবাদ। ইউটিউব না থাকলে হয়তো আমরা এরকম বন্ধুত্বর একটা সম্পর্ক গড়াতে পারলাম না হনি। তাই ইউটিউবকে ধন্যবাদ জানাই যে আমাদের এত সুন্দর একটি বন্ধুত্ব গড়িয়ে দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ ইউটিউবকে। তাই বলছি, যারা আছো সকলে লাইভে যুক্ত হবে, সবার জন্য অবিরাম ভালোবাসা থাকবে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি ভাইয়া? I love you ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি প্রিয় ভাই, তুমি কেমন আছো বলো? I love you too. Jasimuddin ভাই কেমন আছো? দুপুরে খাওয়া দাওয়া হয়েছে ভাইয়া? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। জি ভাই, আমিও ভালো আছি। দুপুরে খাওয়া দাওয়া হয়েছে কি না একটু জানাবে। হ্যাঁ ভাই হয়েছে। ও আচ্ছা, এখন কি ফিরে আসো ভাইয়া? তুমি কি খাওয়া দাওয়া করেছো ভাই? হ্যাঁ আমিও খাওয়া দাওয়া করছি ভাইয়া, আমিও খাওয়া দাওয়া করছি। অসংখ্য ধন্যবাদ জসিমউদ্দিন ভাইয়া, তুমি আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেননা আমি তোমার প্রিয় ভাই, তুমি আমার প্রিয় ভাই, তুমি তো এই জন্যই আমার লাইভে যুক্ত হয়েছো। যারা আছো অবশ্যই সকলেই যুক্ত হবে, সবার প্রতি ভালোবাসা থাকবে, অবিরাম অবিরাম ভালোবাসা। আর ভালোবাসা পেতে হলে কমেন্ট করতে হবে, পরিবার বড় করতে চাইলে একে অপরের পাশে থাকতে হবে। জিলাপি নিয়ে আসো ফরিদ ভাই, জিলাপি নিয়ে আসো খাই। ও আচ্ছা ঠিক আছে, জিলাপি নিয়ে আসবো, তুমি খাবে, আমিও খাওয়াবো। হ্যাঁ পেট ভরে জিলাপি খাওয়াবো। সবাই যারা টপে আছো অবশ্যই ভাই বোন যারা আছো সবাইকে বলছি, সবার উদ্দেশ্যেই সবাই একটু স্ক্রিনের উপর ডবল টাচ করে লাইক ডান করে দিয়ে পাশে থাকবেন, অবশ্যই ভালোবাসা থাকবে ইনশাল্লাহ। আমার লাইভে যারা কমেন্ট করবে এবং আমার শর্ট ভিডিওতে কমেন্ট রাখবে, আমি তাদের কমেন্টগুলো ধরে তাদের পরিবারে যায় ভালোবাসা দিয়ে আসবো। জসিমউদ্দিন ভাই অনেক অনেক ভালোবাসা দিচ্ছে, thank you Jasimuddin ভাইয়া এত এত ভালোবাসা দেওয়ার জন্য। যারা আছো সবাই একটু স্ক্রিনে ডবল টাচ করে দেই, স্ক্রিনের উপর ডবল টাচ করে লাইক ডান করে দিয়ে পাশে থাকি, ভালোবাসা থাকবে। আর যারা আছো কমেন্টে আসেন, কমেন্টে আসেন, কথা হবে। অন আছি ভাইয়া। আচ্ছা ভাইয়া, তুমি হয়তো ব্যস্ত আছো এজন্য অন আছো, ঠিক আছে, সমস্যা নাই ভাইয়া, ভালো থেকো। কে এটা? চোখে কি ঘোলা দেখতেছি নাকি সূর্য কোন দিকে উঠছে জানি না, তবে কেমন আছো বলো? কোথায় বসে আছি রে ভাই, কোথায় কোথায় বসে আছি রে ভাই? না বসে নাই, কমেন্ট করতেছো দেখতেছি। Like done, thank you like done করে দেওয়ার জন্য। কেমন আছো তামান্না বলো? আমি কাজ করছি ভাইয়া। ওকে ভাইয়া ঠিক আছে, কাজ করো, কাজকর্মে তো থাকাই লাগবে, এজন্য কাজ করো। তুমি কেমন আছো? ভালো নাই, তুমি কেমন আছো বলো? আমি ভালো আছি। আচ্ছা আলহামদুলিল্লাহ। দুপুরে খাওয়া দাওয়া হয়েছে? এতদিন কই ছিলা? লাইভেও আসো নাই, ভিডিওতেও আসো নাই, কমেন্টও নাই, তোমাকে দেখতেই পাই না, খুঁজে পাই না, কই ছিলে? অন রেখে দিলাম ভাই, ঠিক আছে। বন্ধু তোমার নাম কি? জি আমার নাম মোহাম্মদ ফরিদ হোসেন, আমার চ্যানেলের নাম ফরিদ মিডিয়া। তোমাকেও ব্লু করে দিচ্ছি। সবাই সবাইকে একটু বন্ধু করে নেবে, একে অপরের পাশে থাকবে। আচ্ছা বলে করে আমি ভালো, আমি ভালো খাইনি, আমি ভালো খাইনি। আচ্ছা সাহেব, সাহেব কলিজার ভাই, আচ্ছা ঠিক আছে, এমডি প্রথমে নাই, ঠিক আছে। সাহেব কলিজার ভাই, তুমি এখন লাইভে এসেছো, আমি তো বুঝতেই পারি নাই ভাই। হ্যাঁ হঠাৎ করে লাইভে চলে আসলাম কাউকে না জেনে, তো ফিরে আসি তো এই জন্য আসলাম। তুমি খাবার খেলে? না আমি এখনো খাবার খাইনি, মিথ্যা হবে, তবে হালকা পাতলা খেয়েছি, আবার খাবো লাইভ শেষে। বলছি দোস্ত তোমার বাড়ি কোথায়? ও আচ্ছা, আমার বাড়ি হচ্ছে বাংলাদেশ, জয়পুরহাট জেলাতে। তোমার বাসা কোথায় একটু জানাবে। জসিমউদ্দিন ভাই আছে। রোকসানা আপু কেমন আছো বলো? তামান্না, তোমার কি দুপুরে খাওয়া দাওয়া হয়েছে?
বলছি দোস্ত, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি মাটির উপর, বাংলাদেশ জেলা জয়পুরহাট। দিছি আইডি, দিছি আইডিটা। আচ্ছা ঠিক আছে, তুমি দুইটা আইডি দিয়েছো, thank you. দূর, আমি হলাম দূরের পাখি, এটা হচ্ছে রোকসানা আপুর আইডি, অবশ্যই ভালোবাসা থাকবে। হাই, কেমন আছো বলো? সবাই একটু কমেন্ট করবে, ভালোবাসা থাকবে সবার প্রতি। শুভ দুপুর ভাই, শুভ দুপুর, কেমন আছো? আমার শরীর অনেক খারাপ ছিল। ও আচ্ছা, তোমার শরীর খুব খারাপ ছিল, আমি ভাবছিলাম না জানি তুমি কি নিখোঁজ হয়ে গেলে নাকি, তোমাকে দেখতেই পাই না, এজন্যই বলছি। হ্যাঁ, সব বাংলাদেশের খবর জবর ভালো তো? হ্যাঁ, বাংলাদেশের খবর আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো। কেমন আছো বলো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? ভালো আছি ভাই। আচ্ছা, দুপুরে খাওয়া দাওয়া হয়েছে দিদি? অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হয়ে কমেন্ট করার জন্য। আমি বাংলাদেশে যাব ভাই। ও আচ্ছা, বাংলাদেশে আসবে, এখন কোথায় আছো তুমি? তামান্না আপুর কি হয়েছে? তামান্না আপু একটু জানাবে তোমার কি, তুমি কি অসুস্থ হয়েছে তুমি একটু বলবে। হ্যাঁ গো, আমি দীপুটিকা আপু, দীপিকা আপু, হ্যাঁ চিনতে পেরেছি তো আপু, দীপিকা আপু। হ্যাঁ গো, আমি দীপিকা আপু, ভুলে গেলে? না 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 না, ভুলে যায় নাই। লাভ লাভ দিচ্ছে তামান্না আপু, thank you love love emoji দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমার কি অসুখ হয়েছে একটু বলবে? আর রোকসানা আপু কি ব্যস্ত আছো নাকি রোকসানা আপু? এক্ষুনি খেলাম, দেখলাম তুমি লাইভে এসেছো। হ্যাঁ, আমি লাইভে হঠাৎ করে এসেছি, লাইভে আসার কথাই ছিল না, তবে আজকে আনন্দ, খুব আনন্দ উপভোগ করছি যে আজকে আমার 1K হয়ে গেছে, এজন্য খুব ভালো লাগলো, তাই লাইভে চলে আসলাম। এক্ষুনি খেলাম। আচ্ছা ঠিক আছে, খাওয়ার জন্য দীপিকা আপুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আমি আছি পশ্চিম বাংলা, পশ্চিম বাংলা কে গো, আমাদেরই কেউ নাকি? তোমার নামটা একটু মেনশন দেবে, তোমার নাম কি? কই সবাই হারে গেলে নাকি? একটু কমেন্টে আসো। তামান্না আপুর কি হয়েছে?
জানি না কেমন আছো, জানি না কোথায় আছো, জানি না। ক্যাং চুং ভাই, কংগ্রাচুলেশন ভাই, কংগ্রাচুলেশন, thank you, congratulation. আমার পেটে অ্যাপেন্ডিসাইট ছিল। আহা, তোমার জন্য দোয়া রইল, আল্লাহ তাআলা যেন তোমাকে তাড়াতাড়ি সুস্থ করে দেয়, এই দোয়াটাই করি সব সময়। হ্যাঁ, আমি ভেবেছিলাম হয়তো তুমি ইউটিউব থেকে চলে গেছো, তাই তোমাকে দেখতে পাইনি অনেক কয়েকদিন থেকে। আমি ভাবছিলাম, তবে তোমার কথা অনেক মনে পড়ছিল যে কই গেল রাহুল। ও আচ্ছা, রাহুল ভাই, রাহুল ভাই কেমন আছো রাহুল ভাই? আমার খুব ভালো লাগলো এটা দেখে তোমার 1K subscriber হয়ে গেছে। হ্যাঁ সত্যি আমারও খুব ভালো লাগছে যে আজকে আমার 1K হয়ে গেছে। খুবই ভালো লাগতেছে যে আজকে 1K পূর্ণ করতে সম্ভব হয়েছে। সবটুকু তোমাদের ভালোবাসাতে এবং দোয়াতেই হয়ে গেছে 1K, আলহামদুলিল্লাহ। তবে একটু ওয়াচ টাইম নিয়ে একটু চিন্তিত, তবে এটাও চিন্তিত কিছু না, আপনারা যদি পাশে থাকেন তাহলে এই ওয়াচ টাইমটাও আমি কমপ্লিট করতে পারবো ইনশাল্লাহ। কান্না করতেছো কেন একটু বলবে? রাহুল ভাই, রাহুল ভাই, আমি তোমাকে চিনতে পারিনি ভালো। রাহুল ভাই প্রথমে তো চিনতে পারিনি তোমাকে, এখন চিনতে পেরেছি রাহুল ভাই। দীপিকা আপু আছে, সবাই আছে, সবাই একটু সবাই সবাইকে বন্ধু করে নেবে। ভাই আমার একটা ইউটিউব চ্যানেল আছে। হ্যাঁ আমি জানি রাহুল ভাই, হয়তো তুমি কি আমাদের সেই রাহুল ভাই কি না জানি না। টিপস চাই, টিপস চাই, ও আচ্ছা টিপস চাও, দিব দিব, সবাইকে দিব। এখনো তো অত বড় একটা সেলিব্রিটি হয়ে যায় নাই, তবে সবার পাশে আমি আছি ইনশাআল্লাহ, থাকবো। তামান্না আপু কি চলে গেছো না আসো? টপে যারা আছো ভাই বোন যারা আছো সকলে একটু কমেন্ট করো, কই তোমাদের স্লোয়ে কমেন্ট উঠতেছে নাকি আমার এখানে কমেন্টই দেখাচ্ছে না, কোনটা একটু বলবে। আমি আছি, ঠিক আছে তুমি থাকো। হ্যাঁ তুমি তো অসুস্থ, এই জন্য তুমি থাকো। খাওয়া দাওয়া করছো তো না?
একদিন হয়ে যাবে। ভগবান তোমার পাশে থাকবে, আর আমরা তো আছি। অবশ্যই আমরাও পাশে আছি, অবশ্যই আমরাও আছি, তোমাদের পাশে আছি, আমরাও আছি। সবার পাশেই সবাই থেকে থাকতে হবে, তাহলে সফল হবে। একা কোনো দিন সফল হওয়া সম্ভব নয়। এজন্য আমরা সবাই সবার পাশে থাকি, তাহলেই আমাদের সফল হবে। আর যারা আছো এখনও কিন্তু স্ক্রিনের উপর ডবল টাচ করো নাই, তাই বলছি স্ক্রিনের উপর ডবল টাচ করে লাইক ডান করে দেন। আমি খাবার খাইনি। কেন এখনও খাবার খাওনি কেন? আচ্ছা দেখতেছো তুমি, ঠিক আছে দেখো। রোকসানা আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আপনি ভাইয়া। আচ্ছা রোকসানা আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি ভাইয়া?
রোকসানা আপু কই আছে? আছে রোকসানা আপু ব্যস্ত আছে। ভাই আমি কিন্টিং ভিডিও করি বুঝলে, শুটিং ভিডিও করি বুঝলে। আমার চ্যানেলের সাবস্ক্রাইবেরা কতজন? 6800 মিলিয়ন। ও আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক অনেক খুশি হলাম যে তোমার মিলিয়ন হয়ে গেছে। আমাদেরকে একটু ভালোবাসা দিবে, আমাদেরকে পাশে রাখবে, ঠিক আছে? আমার ভালো লাগে না খাবার খেতে। হ্যাঁ তুমি অসুস্থ গো, তোমার জন্য অনেক অনেক দোয়া করি, আল্লাহ তাআলা যেন তোমাকে তাড়াতাড়ি সুস্থতা দান করুক। কারণ সত্যি তুমি অনেক ভালো মনের মানুষ। আমি অনেক দিন থেকেই তোমার কথা মনে মনে ভাবতেছিলাম যে তামান্না আপু কই গেছে, অনেক দিন তো দেখতে পাইনি, আমি লাইভ চালু করলেও সে আর আসে না। এই জন্য আমি অনেক চিন্তিত ছিলাম। আজকে তোমার কমেন্ট পেয়ে আমি অনেক খুশি হলাম। তবে খুশি হয়েও আবার দুঃখ প্রকাশ করতে হচ্ছে যে তুমি অসুস্থ। তাই তুমি ইউটিউবে গিয়ে সার্চ করে দেখো ব্রাদার কুস্টিং। আচ্ছা স্ক্রিন আমি দেখব তোমার, এটা অবশ্যই আমার দেখা লাগবে, কারণ আমার লাইভে এত বড় একজন সেলিব্রিটি উপস্থিত হয়েছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় তোমাকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। রাহুল ভাইকে অসংখ্য ধন্যবাদ। জসিমউদ্দিন ভাইয়া অনেক অনেক সাপোর্টিং কমেন্ট দিচ্ছে। দীপিকা দিদি লাভ লাভ ইমোজি দিচ্ছে। I love you ভাইয়া, I love you two ভাইয়া। তুমি ফ্রি আছো এখন নাকি কাজের মধ্যে আছো একটু জানাবে। হ্যাঁ, আর সবাই একটু দীপিকা আপুকে বন্ধু করে নিবে, ভালোবাসা পাবে। রোকসানা আপু, রোকসানা আপু হয়তো ব্যস্ত আছে, অন রেখে দিচ্ছে। আর তামান্না আপু দেখতেছে। তামান্না আপু তুমি যদি কমেন্ট না করতে পারো তো শুধু দেখো, সমস্যা নাই। তুমি তো অসুস্থ আপু, কি বলবো বলো, তোমার তো খুব অসুস্থ। তুমি দেখো, আমায় কল দিও, ওকে? আচ্ছা, তোমার নাম্বারটি আমি স্ক্রিনশট দিয়ে রেখে দিলাম, অবশ্যই লাইভ শেষে আমি তোমাকে কল দেব। আচ্ছা, তোমার এটা তো ইন্ডিয়ান নাম্বার, এখানে নাম্বারটি তোমার ওপাশে কত সংখ্যা লাগাতে হবে, সংখ্যাটি লাগিয়ে তুমি দিবে, ঠিক আছে? আমি তোমার চ্যানেলে প্রমোশনাল করে দেব, ওকে? ওকে ভাইয়া, ঠিক আছে। রাহুল ভাই আমার চ্যানেল প্রমোশনাল করে দাও দিবে, ঠিক আছে, ওকে। আমি তোমাকে ফোন দিব ভাইয়া। তোমার বাড়ি কোথায়? ইন্ডিয়াতে? হ্যাঁ, ওই যে রাহুল ভাইয়ের বাড়ি ইন্ডিয়াতে। হ্যাঁ, 91 লাগতে হবে ভাই, 91, 91 লাগতে হবে ভাই। ও আচ্ছা, বুঝলাম না তোমার দীপিকা আপু কথাটা বুঝলাম না। 91 লাগতে হবে মানে 91 লাগতে হবে। তামান্না আপু তুমি কি এখন বাসায় আছো নাকি মেডিকেলে আছো? জসিমউদ্দিন ভাই হাসতেছে। হয়তো আমি আর বেশিক্ষণ লাইভে থাকবো না, আজকে আমার বাবাকে একটু মেডিকেলে নিয়ে যাইতে হবে, এই জন্য লাইভটি আমাকে মনে হয় শেষ করতে হচ্ছে। আমার বাড়িও ইন্ডিয়াতে, তাই জিজ্ঞাসা করছি। হ্যাঁ দীপিকা আপু, তোমার বাসাও তো হচ্ছে ইন্ডিয়াতে। অবশ্যই আমি ওই যে ভাইয়াটার নাম্বার স্ক্রিনশট দিয়ে রেখেছি, অবশ্যই আমার সঙ্গে কথা হলে তোমাদেরকে জানিয়ে দেবো যে কি, ঠিক আছে। হ্যাঁ, এইবার হয়েছে রাহুল ভাই, thank you তোমাকে নাম্বারটি আবার দেওয়ার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই। আমি বাড়িতে আছি। ও আচ্ছা, আমার বাড়ি ইন্ডিয়াতে। হ্যাঁ, তোমাদের সবার বাড়ি ইন্ডিয়াতে, আমি শুধু বাংলাদেশে আছি। তবে আমি বাংলাদেশ থেকে তোমাদের ইন্ডিয়াতে যাব, হ্যাঁ, তোমাদের সঙ্গে দেখা করতে, তোমাদের সঙ্গে দেখা করতে যাব ইন্ডিয়াতে। তোমরাও এসো আমাদের বাংলাদেশে। তামান্না বলছে আমি বাড়িতে আছি। আচ্ছা, তুমি বাড়িতে আছো, তুমি তো সত্যি কি বলবো বলো, আমার তো খুব মায়া হচ্ছে, আফসোস হচ্ছে। বাজি মতো তুমি থাকো কোথায়? বাজি মতো তুমি থাকো কোথায় ভাই একটু বলবে? রহমত ভাই, রাহুল ভাই বলবে তুমি থাকো কোথায় একটু বলবে, জিজ্ঞাসা করতেছে দেখো। কালকে এলাম বাড়ি, বাড়ি। ও আচ্ছা, কালকে এসেছো, কালকে বাড়িতে এসেছো। হ্যালো হ্যালো ভাই, কেমন আছো একটু জানাবে।
রাহুল ভাই, এটা তোমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমি হোয়াটসঅ্যাপে তোমাকে ফোন দিব। হ্যাঁ, আমি আজকে আমার যে বাবাকে একটু মেডিকেলে নিয়ে যাব, তো এই জন্য লাইভটিতে বেশিক্ষণ থাকতে পারছি না। আমাদের শহরের নাম হচ্ছে ডায়মন্ড হারবাল, হারবার। আচ্ছা দীপিকা আপু, তুমি দেখিয়ে নিবে, সমস্যা নাই। রাহুল ভাই, এইটাই কি তোমার মেন আইডি রাহুল ভাই? না, আমার তো মনে হচ্ছে রাহুল ভাইয়ের এটা মেন আইডি না, হয়তো আমি সার্চ দিব অবশ্যই। হ্যাঁ, তোমার বাড়ি ইন্ডিয়া কোথায় আপু? দীপিকা আপু, তোমার বাড়ি ইন্ডিয়া কোথায়? এই যে আমাদের মিষ্টি মায়ের দুষ্টু ছেলে জসিমউদ্দিন ভাই জানতে চেয়েছে, একটু বলবে। ও আচ্ছা, আমি হাওড়াতে থাকি। হ্যাঁ, আমি একটু ফ্রেশ হই, ফ্রেশ হয়ে একটু যাব আমার বাবাকে নিয়ে, তাই একটু আমি ফ্রেশ হচ্ছি। আপনারা সকলে থাকবেন, সবার জন্য অবিরাম অবিরাম ভালোবাসা থাকবে। আমি কিছুক্ষণ অন রাখছি। হ্যাঁ, না তা আমার না কান্না করতেছো কেন বলো? কান্না করো না। আমার বাড়ি বারাসাত, বারাসাত। ও আচ্ছা, আমার না কিছু খেয়ে নাস্তা করো, তুমি একটু কিছু খেয়েও, না খাইলে শরীর খারাপ হবে। হ্যাঁ বুঝছো, কিছু খেয়ে নিও, না হলে শরীর খারাপ হবে। তামান্নার সঙ্গে 1 মিনিট কথা বলতে পাইলে আমি একটু খুশি হইতাম, তবে হচ্ছে না। যারা আছো অবশ্যই সবাই একটু লাইক ডান করে দিবে। আমাদের মাঝে যুক্ত হয়েছে, হাই ব্রো, কেমন আছো একটু জানাবে। আমি ভালো আছি, তুমি কেমন আছো? সবার প্রতি ভালোবাসা থাকবে। 8 নাম্বার লাইকটি একটু ডান করে দেবে, 8 9 নাম্বার লাইকটি, 9 নাম্বার লাইকটি সবাই একটা করে লাইক করে দাও। হ্যাঁ ভাইয়া, সবাই একটা করে লাইক করে দাও। যারা আছো সবার প্রতি আমার ভালোবাসা থাকবে। এবার একটু আমি মিউট রাখছি, তোমরা একটু থাকো, একে অপরের সঙ্গে কথা বলো।
তবে যারা আছো অবশ্যই একটু কমেন্টে আসবে তোমার জন্য। ঠিক আছে, ঠিক আছে, লাভ লাভ তোমার জন্য অনেক অনেক লাভ লাভ, thank you.
তোমরা বলিয়াতে খা থাকবে।
লাভ লাভ লাভ, অনেক অনেক লাভ লাভ ইমোজি দিচ্ছ, thank you. তবে মনটা ভালো ছিল, কিন্তু তোমার কথাটা শুনে আমার মনটা অনেক খারাপ হয়ে গেছে যে তুমি অসুস্থর মধ্যে আছো, তারপরেও তুমি একবার আমাকে জানালে না যে আমি অসুস্থর মধ্যে আছি, আমার জন্য দোয়া করো, এরকম আমাকে একদিনও জানালে না। কও এটা কি করে হয়, তুমি আমাকে জানালে না? আমি তোমার জন্য অনেক অনেক অপেক্ষা করছি যে তুমি আমাকে রিপ্লাই দিবে কিংবা আমার সঙ্গে যোগাযোগ রাখবে, কিন্তু না।
কাকে বলছো ফরিদ ভাই? ওই যে আমাদের তামান্না আপুকে। তামান্না আপু অসুস্থ, তামান্না আপুর জন্য সকলে দোয়া করবে। আমি আজকে লাইভটি এখান থেকে শেষ করতেছি। যারা আছো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। তামান্না, অবশ্যই নাম্বারটি তোমাকে দেওয়া আছে, তুমি যদি চাও যোগাযোগ রাখতে পারো। আর জসিমউদ্দিন ভাই ভালো থেকো, রোকসানা আপু ভালো থেকো, আমাদের রাহুল ভাই ভালো থেকো। সবার প্রতি ভালোবাসা রইল, সবার সঙ্গে কথা হবে। হয়তো আমি রাতে লাইভে আসতে পারি, রাত 8টার দিকে যদি আসি তো আসলাম, না হলে আগামীকাল আবার আপনাদের সঙ্গে কথা হবে। সবাই ভালো থেকো। আমি একটু আমার বাবাকে নিয়ে মেডিকেলে যাচ্ছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।